আমার ছাদ বাগানে পালং শাক হয়েছে অতীব সুন্দর, যেমন দেখতে সবুজ সতেজ তেমনি কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন। পালং শাক তো সবাই খেতে পছন্দ করে, আবার অনেকে অনেক রকম রেসিপিও বানায় পালং শাক দিয়ে। কেউ বা বানায় পালং পনির, কেউ বা ডালে উপরে ছড়িয়ে দেয়, কেউ বা ঝোলের মধ্যে ছড়িয়ে দেয়, আবার কেউ বা পালং শাকের চচ্চড়ি খেতে ভালোবাসে। আমার কিন্তু পালং শাকের ঘন্ট খেতে ভীষণই ভালো লাগে। বন্ধুরা, আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমরা এই যে পালং শাকগুলো দেখুন কতটা ঘন হয়ে গেছিলো, তো এগুলোকে আরও হেলদি করতে হলে কিন্তু একটু পাতলা করে তুলে নিতে হবে। আর যখনই হারভেস্টিং করবেন পালং শাক, একটা ধারালো ছুরি বা কাঁচি দিয়ে এইভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু সারা শীতকাল মরশুম কিন্তু পালং শাক আপনি এইখান থেকেই সংগ্রহ করতে পারবেন। আর নতুন করে কোনো দানা ছড়াতে হবে না। আর পালং শাক কেটে নেওয়ার পরে কিন্তু একটু জল ভালো করে ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। আর এক সপ্তাহ বাদে দেখবেন আবার নতুন করে পালং শাক উঠে যাবে, সুন্দর খাওয়ার মতো হয়ে যাবে। এইভাবে করতে থাকুন।